Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। সরকারি জায়গা দখলমুক্ত করতে হকার উচ্ছেদ নিয়ে পৌরসভাগুলিকে নিয়ে নবান্নে মুখ্যমন্ত্রীর বৈঠক, তারপর এক মাসের আলটিমেটাম। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে চন্দ্রকোনার ক্ষীরপাই পৌরসভাও মাইকিং প্রচার করে এক সপ্তাহের আলটিমেটাম দিয়ে সরকারি জায়গা দখলমুক্ত করার বার্তা দেয়। এই এক সপ্তাহের মধ্যে সরকারি জায়গা দখল করে ব্যবসা করা হকার থেকে ব্যবসায়ীদের একাংশ নিজে থেকে সরে গেলেও এক সপ্তাহের আলটিমেটাম শেষ হতেই এবার সরকারি জায়গা দখল মুক্ত করতে আসরে নামল ক্ষীরপাই পৌরসভা। পৌরসভার হালদারদিঘি মোড়ে চার নং ঘাটাল চন্দ্রকোনা গুরুত্বপূর্ণ রাজ্য সড়কের ধারে সরকারি জায়গা দখল করে ব্যবসা করা হকার ও ব্যবসায়ীদের দোকান ঘর দাঁড়িয়ে থেকে তুলে দিল ক্ষীরপাই পৌরসভা। আজ পৌরসভার হালদারদিঘি মোড়ে রাজ্য সড়কের ধারে থাকা ছোট মাঝারি একাধিক দোকান তুলে দেওয়া হয়। পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুপ্রিয় বসুর উপস্থিতিতে চলে সরকারি জায়গা দখল মুক্তের কাজ। মাইকিং প্রচার সত্ত্বেও এবং এক সপ্তাহের সময়সীমার মধ্যে এখনও সরকারি জায়গা বা ফুটপাত দখল করে রয়েছে এমন হকার থেকে ব্যবসায়ীদের আজকের মধ্যে সরকারি জায়গা দখলমুক্ত করার নির্দেশ দেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সুপ্রিয় বসু। আজকের মধ্যে সরকারি জায়গা থেকে না সরলে পৌরসভা নিজে থেকে সরিয়ে দেবে বলেও সরকারি জায়গায় বসবাসকারীদের জানিয়ে দেওয়া হয়। দীর্ঘ বেশ কয়েক বছর ধরে ফুটপাতে ব্যবসা করে আসছে এবং পৌরসভায় ট্যাক্সও দিয়ে আসছে। এভাবে ব্যবসা গুটিয়ে দিতে হওয়ায় কপালে চিন্তার ভাঁজ ব্যবসায়ী থেকে হকারদের। যদিও এ বিষয়ে ক্ষীরপাই পৌরসভার চেয়ারম্যান দুর্গাশঙ্কর পান জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা প্রথমে মাইকিং প্রচার করে অবগত করেছি। এক সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, এর মধ্যে কেউ কেউ নিজে থেকে সরে গেলেও এখনও যারা রয়ে গেছে তাদের সরকারি জায়গা থেকে সরানোর কাজ শুরু হয়েছে। ফুটপাত বা সরকারি জায়গা দখল মুক্ত না করলে পৌরসভা করা ব্যবস্থা নেবে। পাশাপাশি উচ্ছেদ হওয়া ব্যবসায়ীদের জন্য বিকল্প চিন্তাভাবনার কথা জানিয়েছেন পৌরসভার চেয়ারম্যান। মুখ্যমন্ত্রীর কথা মতো পুনর্বাসনের জন্য ইতিমধ্যে সার্ভের কাজ শেষ করে তার রিপোর্টও জমা দেওয়া হবে। সরকারি জায়গা দখল মুক্ত করতে ঘাটাল মহকুমার পাঁচটি পৌরসভার মধ্যে ক্ষীরপাই পৌরসভার তৎপরতা দেখা গেলেও বাকি চারটি পৌরসভার ক্ষেত্রে তেমন উদ্যোগ নজরে আসেনি, আর তা নিয়েই প্রশ্ন উঠছে।
দিন তো ব্যবসা করছিলেন,
হ্যাঁ, প্রায় আট পনেরো কুড়ি বছর।
আজকে কি হলো, কি বলছে?
কী বলছে বলছি এক্ষুনি ভেঙে সরিয়ে দাও। বলছে এক সপ্তাহ আগে নোটিশ দিয়েছি, এখনও সরাওনি কেন? কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সব খোলাখুলি চলছে। এবার আমার তো ছোটো দোকান, একটা গোডাউন ব্যাপার, একটু দেরি হয়ে গেল। ওরা বলেছে আজকের মধ্যে খুলে দাও, নাহলে কালকে জেসিবি দিয়ে সব উড়িয়ে দেবো।
আগে কি এখানে পৌরসভা ট্যাক্স ফ্যাক্স দিত?
হ্যাঁ, তেল লাইসেন্স আছে আপনাদের কাছে, চালান আছে, আইডি ফাইল আছে,
আর এটা সরকারি জায়গা,
আর পিডাব্লিউডি যায়।
পিডব্লিউডি জায়গা,
কি করবেন তাহলে এবার, কি ভাবছেন? অনেক লোক কর্মচারী কাজ করছে।
কী ভাবছি, ওই চাষবাসই করতে হবে।
মানে এটা দিয়ে আপনাদের সংসার টংসার সব চলে।
হ্যাঁ, বাবা মা সব।
পাশে তো অনেক বাড়িঘর তো অলরেডি ভাঙাও হয়ে গেছে, শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
আপনি আপনি রেখে দিলেন কেন?
আমার একটু দোকানটা বড়, আমি তো খুলে দিয়েছি, দেখুন খুলে দিয়েছি, কাজ তো চলছে।
ও।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.